তারা সুফিজম নিয়ে চলতেছে, তারা সন্ন্যাসবাদ নিয়ে, শৈথল্যবাদ নিয়ে চলতেছে। এরকম প্রত্যেকটা তরিকার মধ্যে আপনি নানান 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 সমস্যা পাবেন। এবারে আসেন তাহলে এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে বাঁচার একটাই উপায়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, যে অচিরেই বনি ইসরায়েল জাতি তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, ইহুদি নাসারা তারা দলে দলে বিভক্ত হয়েছে, অচিরেই আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। মানে এখানে তিয়াত্তর দ্বারা সংখ্যা তিয়াত্তর এটা উদ্দেশ্য না, মানে এরা সংখ্যা আরো বেশি ভাগ হবে। এবং আমরা যদি দেখি তিয়াত্তর না তিয়াত্তর হাজার পার হয়ে গেছে। সব যদি বাংলাদেশে আপনি তাকান, মনে হয় কয়েক হাজার সংগঠন, কয়েক হাজার মানে তরিকা আছে বাংলাদেশে। তাহলে এবার যদি আপনি ছোট্ট দেশ বাংলাদেশ, এর থেকে বড় দেশ পাকিস্তানে যান, ভারতে যান, ভারত তো মানে বলা যায় যে তরিকার সব জন্মস্থান। যত তরিকা আছে এগুলো মানে লেজ ধরে টান দিলে দেখবেন মাথা গিয়ে হিন্দুস্তানে গিয়ে ঠেকতেছে। তাবলিগ জামাত উৎপত্তি হিন্দুস্তানে, দেওবন্দি উৎপত্তি হিন্দুস্তানে, বেরলভি উৎপত্তি এখানে। যত মানে তরিকা যদি মানে বাংলাদেশে আপনি দেখেন, এগুলো বাংলাদেশে মূলত লেজ বলতে পারেন, শাখা প্রশাখা, মূল দেখলে আপনি যাবেন ওই ওদিকেই আছে সব। তাহলে এই ভারতীয় উপমহাদেশে যদি এত তরিকা হয়, এবার আপনি যান না ইরাকে, যান ফিলিস্তিন, আফগানিস্তান, ওখানে দেখেন আরো অনেক তরিকা। একশো কতগুলো মুসলিম দেশ, বাউন্নটা মুসলিম দেশ মনে হয় না? আমরা স্বীকৃত মুসলিম দেশ যদি বাউন্নটা ধরি, তাহলে বাউন্ন হাজারের মানে ছাড়া যাবে বা বাউন্ন লাখ হইতে পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা তিয়াত্তর দলে বিভক্ত হবে, মানে আমার উম্মত অচিরে তিয়াত্তর দলে বিভক্ত হবে, এদের মধ্যে সকলেই জাহান্নামে যাবে, একটি মাত্র দল ছাড়া। সাহাবারা জিজ্ঞেস করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে সেই দলটি কারা? আল্লাহ রাসূল কোনো দলের নাম বলেন নাই, বলেন নাই যে এই দলটি হানাফি হবে, তার হানাফি তো ওই সময় ছিলই না। বলেন নাই ওই দলটি মালিকি হবে, বা বলেন নাই ওই দলটি অমুক হবে তমুক হবে। তিনি বললেন সিফত, বৈশিষ্ট্য, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম আজকে যে মত ও পথের উপরে আছে, এই মত ও পথের উপর যারা থাকবে তারাই ওই ফেরকায়ে নাজিয়া, ওরাই সেই মুক্তিপ্রাপ্ত দল।
সুবহানাল্লাহ।
তাহলে শব্দটা কি? যে আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই মত ও পথের উপরে আছে। আরেক হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলছেন সাহাবাদের ডেকে একটা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা লম্বা একটা দাগ দিলেন। এবার এই দাগের পাশে আঁকা বাঁকা অনেকগুলো দাগ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে সোজা দাগটা দিচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা হলো সরল সঠিক পথ। আর এর আঁকে বাঁকে যত দেখতেছো এগুলো সব গোমরাহির পথ।
যারা এই সোজা পথে চলবে, সরল পথে যারা চলবে, সিরাতাল মুস্তাকিমে যারা চলবে, তারা জান্নাত যাবে, আর বাকিগুলো সব ফেরকা। তার মানে এই ফেরকা উৎপত্তি হবে, এটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়ে গেছে। এটা আপনি আমি কেউ আটকাতে পারবো না। আপনি আমি যদি বলি যে সবাই নিয়ে একসাথে নিয়ে চলবো, সবাইকে নিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করবো, যেটা আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় ভাইরাল বক্তারা করে, কিন্তু এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, নীতি না। সবাইকে নিয়ে চলা সম্ভব না, হক হকের মতো চলতে থাকবে। এবার আপনি যদি হকের রেলগাড়িতে উঠেন, আপনি জান্নাত যাবেন। আর আমি যদি এখন ওই ওনারও আনতে যাই, ওনার আনতে যাই, তাহলে আমি এই হকের রেলগাড়িতে থাকতে পারবো না, আমার বগি এদিক ওদিক গিয়ে শেষে আমি অ্যাক্সিডেন্ট হবো। এজন্য হক ও বাতিল পৃথক সর্বদাই। তা আহলে হাদিস শব্দটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই আছে। এই যত এতক্ষণ যে যত তরিকার নাম বললাম, যত শব্দ বললাম, এগুলো কোনোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। যতই এবার আপনি চিল্লায় মাইক ফাটান, আপনি যতই গলাবাজি করেন, উৎপত্তি আপনারই বরঞ্চ দেখা যাবে দেড়শো বছর আগে, পঞ্চাশ বছর আগে, বিশ বছর আগে। তাবলীগ জামাত উনিশশো চল্লিশ সালে উৎপত্তি। অথচ এমন একখানা ভাব যেন এরা হাজার বছর ধরে আছে। দেওবন্দির উৎপত্তি দেড়শো বছর আগে, দুইশো বছর আগে, আঠারোশো পঞ্চাশ সালে কাসেম নানুতবির সময়। অথচ এদের আপনি যদি মাইক ফাটায়, গলা যেভাবে ফাটায়, মনে হইতেছে যেন এরাই পৃথিবীতে ইসলাম কায়েম করছে, নবী রাসূল এদের বংশে আসে, যেমনটা বানি ইসরাইল জাতির হুঙ্কার শুনলাম মনে হয়।
হচ্ছে যে কখন করা যায়।
তো বানি ইসরাইল জাতির হুঙ্কারে তাও ভিত্তি আছে, কিন্তু এদের হুঙ্কারে তো কোনো ভিত্তিই নেই। যেভাবে বলে যে আহলেহাদীস মুসলমানই না, এরা হলো সবচেয়ে বড় ফিতনা, হ্যাঁ, এরা নতুন সৃষ্টি, অমুক তমুক। তারপরে নিজেদের পরিচয় তারা দেয় দেওবন্দি বলে, সেটা তারা গর্ব করে প্রচার করে। অথচ দেখা যাচ্ছে কি তার উৎপত্তি বরঞ্চ কিছুদিন আগে, বাচ্চা। আহলে হাদিসের তুলনায় সে শিশু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে আহলেহাদীস পৃথিবীতে অবস্থান করছে, যেটার সার্টিফিকেট স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবা। আহলে হাদিসদের ইমামকে প্রশ্নই একটা জায়গায় যে হানাফি মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা, শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি, তারপর ইমাম ইমাম মালিক মালিকি মাযহাব, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল হাম্বলি মাযহাব, তারপর ইমাম সুফিয়ান সাউরি সাউরি মাযহাব, এটা বিলুপ্ত। এরকম আরো সাত মানে মোটামুটি চারটা কিন্তু মাযহাব না, মাযহাব মানে মোটামুটি ছয় সাতটা ছিল, কিন্তু বর্তমানে টিকে আছে ধরেন চারটার মতো টিকে আছে। কিন্তু আহলে হাদিসের ইমাম কে? আহলে হাদিসের ইমাম আপনি কোনো ব্যক্তির নাম পাবেন না একজন ব্যক্তি ছাড়া, সে হচ্ছে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে হাদিসরা যখনই কোনো একটা বিষয় আসে, সেটা মাসালা হোক বা যে কোনো একটা বিষয় উত্থাপিত হয়, সেই বিষয়ে তারা কোনো ইমাম বা কোনো ব্যক্তির ফতোয়া খোঁজে না, তারা সরাসরি খুঁজে যে এই ক্ষেত্রে ক্বালা রাসূলুল্লাহ কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন।
আর বেদাতীদের গা জ্বলাটা এই জায়গাতে, যে সবখানে খালি হাদিস হাদিস করো কেন? আর সবখানে হাদিস করবো না তো কি তোমার ইমামের বাণী শুনবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একমাত্র নির্ভুল ব্যক্তি। তাই আমাকে খুঁজতে হবে যে এই বিষয়ে কোরআন কি বলে, হাদিস কি বলে। কোরআন হাদিস খুঁজে যদি আমি না পাই, এটা যদি আমার ব্যর্থতা হয়, কোরআন হাদিসে নাই এমন কোনো বিষয় নাই, যদি না থাকে এটা আমার ব্যর্থতা, আমার জ্ঞানের ব্যর্থতা। সেই ক্ষেত্রে আমি খুঁজবো এবার যে সাহাবাদের মতামত কি, হ্যাঁ তাবেঈদের মতামত কি, ইমামদের মতামত কি, তারা এই বিষয়ে কি করেছেন। এই শব্দটাকে গোটা একটা ভাষায় বলা হয় সলফে সালেহিন। সলফে সালেহিনদের পরিভাষা আহলে হাদিসে ব্যবহার করে। তো সলফে সালেহিনরা কি বলে? সলফে সালেহিন দ্বারা এখানে আইম্মা একরাম থেকে, সাহাবা একরাম থেকে শুরু করে তাবে তবে তাবে এবং পূর্ববর্তী যারা হ্যাঁ মুস্তাহিদ ইমাম ছিলেন সবাইকে বোঝায় যে ওনাদের এক্ষেত্রে মতামত কি, ওনারা এই ক্ষেত্রে এই সমস্যার ক্ষেত্রে কি রায় দিয়েছেন, কি সমাধান দিয়েছেন। তো এই ক্ষেত্রে এটা কোনো দোষণীয় বিষয় না। এখন সমস্যাটা হচ্ছে আমাদের দেশে যারা হানাফি মাযহাবের বা অন্যান্য দেশে অন্য মাযহাবের, তারা শুধুমাত্র একজন ইমামকেই অন্ধ অনুসরণ করবো, ওনারা ধরছি ধরছি, এবার যেদিকে যাই যাই, জান্নাতে গেলেও রাজি আছি, জাহান্নামে গেলেও রাজি আছি, নাউজুবিল্লাহ মিন যালিক। এক ব্যক্তি বলতেছে যে মানে সাহাবাদের যুগে যে তোমাকে যদি হ্যাঁ কোনো ব্যক্তিকে আমির করে দেওয়া হয়, সফরে গেলে তো আমির থাকবে, এখন যদি সেই আমির তোমাকে বলে যে তোমরা এই আগুনে ঝাঁপ দাও, তোমরা কি করবা? তখন কতকজন বললো হ্যাঁ আমরা ওটাই করবো, যেহেতু আমিরের আনুগত্য করতে হবে। একজন সাহাবী বলে বসলো যে এটা তো করতে পারবো না। কেন? আগুন থেকে বাঁচার জন্য তো ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তাহলে আগুন আর কেন প্রবেশ করবো? বলছে বলে যে তুমি সঠিক বলছো, আগুন থেকে বাঁচার জন্য তো ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তো তাহলে এই কথার ভিত্তি কি যে হানাফি মাযহাব মানবো, এবার জান্নাত যাই জাহান্নাম যাই যেখানে যাই যাবো, এটা হলো না? জান্নাত যাওয়ার জন্যই তো মুসলিম হয়েছে, জান্নাত যাওয়ার জন্যই তো এত কষ্ট, তাহলে আমি কেন নিজেকে গড্ডালিকা প্রবাহে গা ভাসাবো? তাই এজন্য আমাদের যে শব্দটা আহলেহাদীস এবং আহলেহাদীস ছাত্র সমাজ, যদিও আহলেহাদীস ছাত্র সমাজ হ্যাঁ নামে আহলেহাদীস শব্দটা ধারণ করছে, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য গোটা বাংলাদেশের মুসলিম এবং অমুসলিম ছাত্র সমাজ সকলকে নিয়ে কাজ করা। আমাদের দ্বার সকলের জন্য উন্মুক্ত, সকলকেই আমরা কোরআন হাদিসের যে সঠিক বার্তা, সঠিক বাণী সেটা পৌঁছে দিতে চাই এবং তাদেরকে আমাদের বাংলাদেশ আহলে ছাত্র সমাজে হ্যাঁ সুশীতল ছায়াতলে welcome করতে চাই। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আমাদের অবস্থানটা আমরা স্পষ্ট করতে চেয়েছি, কতটুকু পারছি আমি জানি না, ঠিক আছে।